আমরা মোট ছাপ্পান্ন জন মেয়ে ছিলাম। সবাইকে থানায় নিয়ে যাওয়া হয়। সেখানে তিনটা রাত আমাদেরকে রাখা হয়। এই তিনটা রাত আমাদের কাছে বিভিন্ন পুলিশ আসতো এবং আমাদের সাথে শারীরিক সম্পর্ক করত। কি বলবো, এই পুলিশরাও মানুষ না। তিন দিন থাকার পরে এক বৌদ্ধ ধর্মীয় পুলিশের নাকি আমাকে খুব পছন্দ হয়, আর তাই সে আমাকে তার বাসায় নিয়ে যায়। আমাদের মধ্য থেকে প্রায় একুশ জনের মতো মেয়েকে বিভিন্ন পুলিশ তাদের বাড়িতে নিয়ে যায়। পুলিশের নামটা ছিল ইমন। আমাকে বাসায় নিয়ে যাওয়ার পর তার ঘরের সমস্ত কাজ আমাকে করতে বলতো। সে যখন বাইরে চলে যেত তখন বাহির থেকে ঘরে তালা দিয়ে যেত। পুলিশটা ছিল বেশ বদ মেজাজি একজন মানুষ। সে আমাকে সবসময় বলতো আমি যেন তার সাথে সবসময় বউয়ের মতো আচরণ করে থাকি। আমি খুব চুপচাপ থাকতাম, তার সাথে খুব একটা কথা বলতাম না। সারাদিন ঘরের কাজকর্ম করতাম আর রাত হলে আমাকে ভোগের সামগ্রী বানাতাম। এভাবেই আমার জীবন চলছিল। ছয় মাস পার হওয়ার পর আমি পুলিশটাকে বললাম, এভাবে আমাকে আর কতদিন বন্দি করে রাখবেন? আমি এখান থেকে বের হতে চাই, বাহিরটা দেখতে চাই। আমার কথাতে ওই পুলিশটার মনটা গলে যায় সেদিন। এরপরে পরের দিন সে আমাকে নিয়ে বের হলো। পুরো শহরটা আমাকে ঘুরে বেড়ালো। এরপর থেকে সে আর আমাকে তার ঘরে তালা দিয়ে যেত না। তারপর থেকে ওই বাড়ি থেকে আমার যখন মন হতো আমি বের হতাম, যখন যা ইচ্ছা হতো আমি নিজেই বাজার করতাম, বাজারে যেতাম, দোকান থেকে যা ইচ্ছা কিনে নিয়ে আসতাম। সে আমাকে সবসময় হাত খরচের জন্য টাকা দিয়ে রাখতো। সে সবকিছু করার পরেও তার প্রতি আমার কখনো ভালোবাসা জন্মায় নাই। আমি তার বাসা থেকে অনেক সুযোগ পাওয়ার পরেও একা একা পালাতে চাইনি, কারণ আমি বর্ডার কখনোই পার হতে পারতাম না। আমরা ছিলাম দেশের বাইরে, আর আমাকে জীবনে একা একা যুদ্ধ করতে হবে, আর এটার জন্য আমার মাথার উপরে একটা শক্ত ছাদ দরকার, একজন সাহায্যকারী দরকার। আমি মনে করতাম হাজার হাজার পুরুষের সাথে শোয়ার চেয়ে একজনের অধীনে থাকা অনেক ভালো। এর মধ্যেই ওই পুলিশটার বদলি হয়ে যায়। তখন সে আমাকে নিয়ে অন্য শহরে চলে যায়। সে একটা বাসা ভাড়া নেয় এবং বাড়িওয়ালার কাছে আমাকে তার স্ত্রীর পরিচয় দেয়। ওই পুলিশটা ছিল অনাথ একজন মানুষ, যে ছোটবেলায় তার বাবার বন্ধুর কাছে মানুষ হয়েছিল। এরপরে একদিন আমি কান্নাকাটি করে বললাম, আমার নিজের বাড়িতে যেতে খুব ইচ্ছে করে। এমন অনেক কথা শোনার পরে তার মনটা গলে যায় এবং সে আমাকে আমার বাড়িতে নিয়ে আসার জন্য রাজি হয়। এবং আমি ইসলাম ধর্মের একজন মেয়ে, তাই আমি ইসলাম ধর্মের সমস্ত আদব কায়দা পালন করতাম, আর সেটা দেখে তার খুব ভালো লাগে। তাকে আমি বলতাম, যদি আপনি চান তাহলে আমাদের ধর্মে আসতে পারেন, তবে আমি আপনাকে এ বিষয়ে কখনো জোর করব না। তার সাথে থাকাকালীন আমি ঘরের ভিতরে সবসময় কোরআন শরীফ তেলাওয়াত একদম চালু করে রাখতাম। বেশ কয়েক মাস পরে পুলিশ তার নিজের ইচ্ছায় তার ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করে এবং তারপরেই সে আমাকে বিয়ের প্রস্তাব দেয় এবং তারপরে আমাদের বিয়ে হয়ে যায়। আল্লাহর রহমতে আমরা দুজনে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হলাম। আমাদের এই বৈবাহিক জীবনে আমাদের মধ্যে কোনো শারীরিক চাহিদা নেই, আমাদের মধ্যে আছে সম্মান, ভালোবাসা আর শ্রদ্ধা। সে আমাকে বলেছে সে যেদিন ইসলাম ধর্ম গ্রহণ করে তার কাছে এমন শান্তি এর আগে কখনো কোনোদিন লাগেনি। আমাদের বিয়ে হওয়ার পরে আমরা কখনো নামাজ কাজা করতাম না, উল্টো আরও প্রতিযোগিতা করে নামাজ পড়তাম। তাহাজ্জুদ নামাজ পড়াও শুরু করলো এবং অনেক দান খয়রাতি করা শুরু করে। আমার স্বামী তার সমস্ত সম্পত্তি পরবর্তীতে আমার নামে লিখে দেয়। আমাদের বিয়ে হওয়ার ঠিক দুই বছরের মাথায় সে আমাদেরকে ছেড়ে দুনিয়া ত্যাগ করে চলে যায়। মৃত্যুর কয়েক ঘন্টা আগে সে আমাকে বলেছিল, ইসলাম ধর্মে যে এত শান্তি, সে যদি আগে বুঝতে পারতো, জানতে পারতো, তাহলে সে আরও আগে ইসলাম ধর্ম গ্রহণ করত। বিধবা হয়ে যাই আমি। পুরো দেশ জুড়ে এই পৃথিবীতে আমার আর কেউ নেই, আমি একা হয়ে যাই। এখন আমি দিন কাটাচ্ছি শুধু মৃত্যুর প্রহর গুনে। আমি আমার স্বামীকে খুব ভালোবেসে ফেলেছি। নামাজ ছাড়া আমি কখনো কোথাও কান্না করি না, যদি তার আজাব হয় এই ভেবে। আমার স্বামী মৃত্যুর আগে একটা মসজিদ তৈরি করতে চেয়েছিল, যেটার কাজ অর্ধেক করেছিল, সে শেষ না করেই পৃথিবী থেকে চলে যায়। এখন আমার একটাই কাজ, একটাই আশা, একটাই স্বপ্ন, সেই মসজিদটার কাজ সম্পূর্ণ করে পৃথিবী থেকে চলে যাওয়া। জানি না করতে পারবো কিনা। প্রিয় দর্শক, এই স্টোরিটি একটি আপুর জীবনের কাহিনী এবং তার এই ঘটনা শুনে আমি সত্যি খুবই মর্মাহিত হয়েছি। তার জীবনে কেউ ছিল না, সে ছিল এবং কোনো কারণে খুব বাজেভাবে ফেসে যায় পতিতালয়। এখানেই তার জীবন কাটছে। এখান থেকে একটা পুলিশ তাকে রক্ষা করে এবং তাকে ধীরে ধীরে ভালোবেসে বিয়ে করে। তারপর থেকেই তার জীবনের পথ চলা শুরু হয় নতুনভাবে। দোয়া করবেন বোনটা যেন ভালো থাকে, যদিও তার এখন স্বামী বেঁচে নেই, বিধবা হয়ে গেছে, আবারও সেই একাই হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।